মালয়েশিয়ায় বাস খাদে পড়ে পাঁচ বাংলাদেশি সহ অন্তত এগারো জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে দশ জনই বিদেশি শ্রমিক। এছাড়া দুর্ঘটনায় বাসের চালকও মারা গেছেন। তিনি মালয়েশিয়ার নাগরিক বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এই ঘটনায় আহত হয়েছে আরও চৌত্রিশ জন। তাদেরকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। মালয়েশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বার্নামায় জানানো হয়, রোববার স্থানীয় সময় রাত এগারোটায় সেপাংয়ের কুয়ালালামপুর বিমানবন্দরের কাছে এই দুর্ঘটনা ঘটে। মালয়েশিয়ার এম এস কার্গো নামের একটি প্রতিষ্ঠানে কর্মরত তেতাল্লিশ জন বিদেশি শ্রমিককে নিয়ে তাদের কর্মস্থলের দিকে যাচ্ছিল বাসটি। পথে চালক নিয়ন্ত্রণ হারালে বাসটি বিশ মিটার গভীর খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে বাসের চালক সহ ছয়জন মারা যান। হাসপাতালে নেয়ার পর মারা যায় আরও পাঁচজন। নিহতদের মধ্যে তিন ইন্দোনেশীয় নারী শ্রমিক ও নেপালের দুই শ্রমিক রয়েছে বলে জানিয়েছেন কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর পুলিশ প্রধান জুলফিকার আদম শাহ। নিহত বাংলাদেশি শ্রমিকদের পরিচয় এখনও জানা যায়নি। এদিকে মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার শহীদুল ইসলাম জানিয়েছেন, হতাহতদের মধ্যে ঠিক কতজন বাংলাদেশি রয়েছেন তা এখনও নিশ্চিত নন তারা। দুই বাংলাদেশি আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন বলে নিশ্চিত করেছেন তিনি। ঘটনাস্থলে সেখানকার Labour কাউন্সিলর যাচ্ছেন বলেও জানান হাই কমিশনার।
আমরা নিশ্চিত যে ওখানে আমাদের দেশরা আছে, নিশ্চিত হয়েই ধরেন কথা বলতে পারি। সেই জন্য আমাদের Labour কাউন্সিলর জহিরুল ইসলাম ওখানে গিয়েছেন, দেখে ডিটেলস জানাবে। যারা আহত হয়েছে তার ভিতর আমরা জানতে পেরেছি দুইজন বাংলাদেশি আছে এখন পর্যন্ত।